গতকাল ষোলোই মার্চ ক্রিউ টেন মিশনের চার মহাকাশচারী আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে প্রবেশ করে গেছেন এবং ওনাদেরকে warm welcome জানিয়েছেন সেখানে থাকা মহাকাশচারীরা।
Onishi, the first astronaut through the hatch,
তার মধ্যে Sunita Williams এবং বুচ Wilmore রয়েছেন।
followed by Peskov.
Sunita Williams এবং বুচ উইলমোর দুজনেই এবার পৃথিবীতে ফেরার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছেন। তাদের সঙ্গে রয়েছেন crew nine মিশনের আরও দুজন মহাকাশচারী।
Nicole Ayers, the first of the flies in this class of astronauts.
ওনারা চারজন কবে ফিরবেন, কখন ফিরবেন সেই বিষয় নিয়ে আলোচনা করতে চলে এলাম। তার আগে একটা কথা বলে রাখি, বেশ কিছু সংবাদ মাধ্যম একটা কথা একটু ভুল বলছে, তারা হয়তো না জেনে কথাটা বলছেন। তারা বলছেন যে এই যে ক্রিউ টেন মিশনের মহাকাশচারীরা পাড়ি দিলেন বা ফ্যালকন নাইন রকেটটি উড়ল গত পনেরো তারিখে, সেই রকেট নাকি Sunita Williams এবং বুচ উইলমোরকে উদ্ধার করে পৃথিবীতে ফেরত নিয়ে আসবেন। তো তাদের জানানোর জন্য এই ইনফরমেশনটা দিচ্ছি। ক্রিউ টেন মিশনের যে মহাকাশচারীরা গেলেন এবং সেই যে ক্রিউ ড্রাগন ক্যাপসুল ডকিং করলো, তার সঙ্গে কিন্তু সুনিতা উইলিয়ামসের কোনো ব্যাপার নেই।
Slower as we make this final approach.
এই যে ফ্যালকন নাইন রকেট উড়েছিল, রকেট তো আর নিয়ে যায় না আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে।
That Thomas out the International Space Station right now, less than four meters away.
rocket একটা উচ্চতা অবধি তাকে একটা গতি অ্যাচিভ করিয়ে ছেড়ে দেয়, তারপরে যে কাজটা সেটা করে মডিউল। মডিউলের ভিতরেও থাকে নিজস্ব থ্রাস্টার, সেই থ্রাস্টার অন করে আস্তে আস্তে করে দুশো কিলোমিটার থেকে চারশো কিলোমিটার উচ্চতায় গিয়ে তারপরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে সেটি doc করে এবং তারপর তার ভিতরে থাকা যে মহাকাশচারীরা, সেই মহাকাশচারীরা
Less than three meters away. Initial contact with Dragon to the International Space Station.
Astronaut
সেই হ্যাচের মাধ্যমে আস্তে আস্তে করে ভিতরে প্রবেশ করেন, যে দৃশ্যটা আপনারা শুরুতেই দেখলেন।
Crew ten.
তো ক্রিউ টেন মিশনের যে মডিউল, সেই মডিউলের সঙ্গে কখনোই কোনোভাবে যোগ হবে না Sunita Williams, বুচ উইলমোর। এই যে চারজন মহাকাশচারী গেলেন, এই ক্রিউ টেন মিশনের যে ক্রিউ ড্রাগন মডিউলটি, সেটি কিন্তু আগামী ছ সাত মাস সেখানেই ডক করা থাকবে এবং সেই মডিউলে করে আগামী ছ সাত মাস বাদে এই চার মহাকাশচারী ফিরবেন, যখন ক্রিউ ইলেভেন মিশন সেখানে গিয়ে ডক করবে তার দু তিন দিন বাদে। যেমনটা এই যে ক্রিউ টেন ডক করলো, তার দু তিন দিনের মধ্যে Sunita Williams, বুচ উইলমোর এবং ক্রিউ নাইন মিশনে দুজন যে মহাকাশচারী রয়েছেন, এই চারজন ক্রিউ নাইন মিশন ফিরবেন। ক্রিউ নাইন মিশনের যে মডিউলটি, সেটি হচ্ছে Sunita Williams এবং বুচ উইলমোরদের সঙ্গে জড়িত ফেরার কাজে, এবং এটি ছ মাস আগেই লঞ্চ হয়ে গিয়েছিল।
Side, Dragon,
তার মানে ছ মাস আগে ক্রিউ nine মিশনের জন্য যেই লঞ্চটি হয়েছিল Falcon nine রকেটের, সেটি ছিল অ্যাকচুয়ালি উদ্ধার করার মিশন এবং চারজন করে যেতে পারে, যেরকম দেখলেন ক্রু টেন মিশনে চারজন গেছে, ক্রু নাইন মিশনেও চারজন যেতে পারতো, কিন্তু crew ten crew nine মিশনে দুজন পাঠানো হয়েছিল, দুটো চেয়ার বা সিট খালি রাখা হয়েছিল যাতে বুচ উইলমোর এবং সুনিতা উইলিয়ামসকে ফেরত আনতে পারে চারজন সমেত।
going into Dragon progressing, they just progressed into Dragon. This crew is moving.
এই মিশনটির একটি পোশাকি নামও রয়েছে ক্রু নাইন ছাড়াও, সেটিকে বলা হচ্ছে টু আপ ফোর ডাউন, মানে দুজন যাবে চারজন ফিরবে। টু আপ ফোর ডাউন বলাই হয়ে থাকে এই ক্রু নাইনকে, যেটা এর আগে কখনো হয়নি। এর আগে যতগুলো মিশন হয়েছে ডেমনস্ট্রেশনে দুজন গেছিল, ডেমনস্ট্রেশন বাদ দিলে crew one two three four five six seven eight পর্যন্ত চারজন গেছেন, ছ মাস কাজ করেছেন, চারজন ফেরত এসছেন এবং সবসময় পরের মিশনটি গিয়ে পৌঁছেছে তার তিন দিন বাদে আগের মিশনটি ফিরেছে। মানে ক্রিউ সেভেন গিয়ে পৌঁছেছে, ক্রিউ সিক্স অলরেডি ছ মাস আগে থেকে ছিল, ক্রিউ সিক্স তার তিন দিন বাদে রিটার্ন করেছে। এটাই সিস্টেম। এবারও তাই। তবে ক্রিউ নাইন মিশনের ওই সব থেকে বড় তাৎপর্য হচ্ছে এটাই, এটা two up four down mission, মানে দুজনকে ওড়ানো হয়েছে এবং চারজনকে ফেরত আনার একটি মিশন। এবার আসি Sunita Williams, বুচ উইলমোর, বাকি আরও দুজনকে নিয়ে ক্রিউ নাইন তাহলে কখন ফিরছেন? নাসার তথ্য অনুযায়ী আমরা যা খবর পেয়েছি, আঠেরো তারিখ কাল বিকেল বেলায়, মানে আঠেরোই মার্চ বিকেল পাঁচটা সাড়ে পাঁচটায় আনডক করবে। ক্রিউ টেন যেমন গিয়ে ডক করলো, এবার হচ্ছে গিয়ে তার আগে থেকে এই চার মহাকাশচারী উইথ সুনিতা অ্যান্ড বুচ চারজন মিলে কিন্তু তাদের প্রবেশ হবে ভিতর থেকেই, হ্যাচ ওপেন হয়ে একেবারে ভিতরে, মানে ক্রিউ ড্রাগন ক্রিউ নাইনের ভিতরে, Crew নাইনের ভিতরে গিয়ে ওনারা ওনাদের যে
two hundred meters.
Dragon capsule on a trajectory toward Pensacola, Florida.
পোশাক পরতে হয় সে পোশাক ওনারা পরে নেবেন, তারপরে সিট Belt বেঁধে সিটে ওনারা বসে পড়বেন।
Dragon successfully re-entered the by of its atop the Dragon capsule.
তারপরে শুরু হবে আনডক করার পালা এবং মহাকাশ স্টেশনের ভিতরে দরজা বন্ধ হয়ে যাবে, ক্রিউ নাইনের ভিতরে দরজা বন্ধ হয়ে যাবে, তারপরে যে মাউন্ট করা আছে সেই মাউন্ট একে অপরকে ছেড়ে দেবে।
I wonder uh, they have the opportunity to kind of down there and wait.
এই হচ্ছে আনডক। এটা ওই বিকেলবেলা সাড়ে পাঁচটা পৌনে ছটায় হওয়ার কথা, সব ঠিকঠাকই আছে এখনো অবধি।
It has the side hatch. You see that lifted.
আর নামবে কখন? পৃথিবীতে এবার ঘুরতে থাকবে আস্তে আস্তে, পৃথিবীর কাছে আসতে থাকবে আস্তে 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 আস্তে, পৃথিবীর সঙ্গে দূরত্ব কমাতে কমাতে তারপর সে কিন্তু এসে পড়বে সমুদ্রের জলে।
You can see that These typically use those metal seats for their um, to reach.
এই টাইমটা এখনো অবধি আমরা যেটা জানতে পেরেছি তাতে বুধবার ভোর রাতে ভারতীয় সময় ওই তিনটে বাইশ মিনিট।
So again, you do see uh, that second point
এবার দেখুন, রকেট লঞ্চের ক্ষেত্রে exact zero to zero maintain করা যায়, কিন্তু যখন landing হয় কোনো মহাকাশযান সমেত বা ক্রিউ সমেত dragon বা capsule ফেরত আসে, তখন কিন্তু কিছু মিনিট এদিক ওদিক হতেই পারে।
I can only imagine what it feels like have after spending nearly in space, first time.
সেটা হতে পারে যে একেবারে এক পাক পৃথিবীকে বেশি ঘোরার জন্য, কিংবা অনেক সময় হতে পারে যে হাওয়া বেশি চলছে তার জন্য প্যারাশুটে করে নামার সময় বেশ কয়েক সেকেন্ড এদিক ওদিক, এটা ন্যাচারাল ব্যাপার। ইভেন এক্স্যাক্ট পিন পয়েন্ট কোন জায়গায় এসে তার স্প্ল্যাশ ডাউন হবে সেটাও কিন্তু বেশ খানিকটা এদিক ওদিক, এক দেড় কিলোমিটারও এদিক ওদিক হতে পারে। রকেটের যাওয়ার ক্ষেত্রে কি হচ্ছে, রকেট যাওয়ার ক্ষেত্রে এক্স্যাক্ট টাইম এক্স্যাক্ট লোকেশন, কারণ রকেট সেখানেই দাঁড় করানো আছে, তাই লোকেশন চেঞ্জ হওয়ার ব্যাপার নেই। আর একটা সুইচ মানেই সেটি কিন্তু বার্ন অ্যান্ড আপ, তার জন্য তার যে এক্স্যাক্ট ক্যালকুলেশন সেটা ঠিক থাকলেও স্প্ল্যাশ ডাউনের সময় টাইমিং একটু সামান্য, খুব বেশি যে এক দেড় ঘন্টা সেরকম হয় না, ওই মিনিট খানেক এদিক ওদিক, কখনো কখনো দেখা গেছে কয়েক সেকেন্ড এদিক ওদিক হয়েছে, মানে এত পারফেক্ট ছিল হিসাব। আর লোকেশন এক দেড় কিলোমিটার দু তিন কিলোমিটারও দেখা গেছে দূরে পড়েছে। আবার খুব ভালো হিসাব যখন হয়েছে, হাওয়া ঠিক ছিল, টাইমিং ক্যালকুলেশন পারফেক্ট ছিল, ওয়েদার সিচুয়েশন পারফেক্ট ছিল, মানে অনুকূল ছিল যেরকমটা ভাবা হয়েছিল, তখন দেখা গেছে যে পাঁচশো মিটার, মানে এক কিলোমিটারও নয়, দু আড়াইশো মিটার দূরে গিয়েও পড়েছে, মানে exact pin point Location থেকে দু আড়াইশো মিটার, মানে একেবারে success.
Trajectory to Pensacola, Florida. Successfully re-enter the Earth's atmosphere.
এবার অনেকে বলবে যে ফ্যালকন নাইনের রিউজেবল পার্ট তো এসে পৃথিবীতে একেবারে পিন পয়েন্টে এসে নামে, সেটা আলাদা, ওটা আলাদা কেস, ওটা একটা ড্রোন শিপের মতো, ওটা একটা ড্রোনের মতো ব্যাপারটা হয়।
That landing burn here in a few seconds.
তাই যেরকম আমরা ড্রোনকে একদম এক্সাক্ট জায়গায় নামিয়ে নিয়ে আসতে পারি সেটা সম্ভব, কিন্তু স্প্ল্যাশ ডাউনের ক্ষেত্রে আলাদা। স্প্ল্যাশ ডাউন কোনো কন্ট্রোলে থাকে না, স্প্ল্যাশ ডাউন একটা সময় পর সম্পূর্ণ হাতের বাইরে চলে যায় এবং এর থ্রাস্টার সিস্টেম সমস্তটাই আউট হয়ে যায় মডিউল থেকে, আউট হয়ে যায় বলেই তখন কিন্তু প্যারাশুটটা খুলতে পারে। আর প্যারাশুটে করে নামার সময় জানেনি লোকেশন তো একটু এদিক ওদিক হবেই। তো আশা করব এই চার মহাকাশচারী, ইভেন অবশ্যই Sunita Williams, বুচ উইলমোর ফেরত আসুন তাড়াতাড়ি, এবং ওনাদেরকে তারপরে যখন splash down হবে সমুদ্রে, তারপরে ওনাদেরকে উদ্ধার করা হবে একজন একজন করে, তারপরে ওনাদেরকে চিকিৎসা বা স্বাস্থ্য পরীক্ষার জন্য পাঠানো হবে, হেলথ ডিপার্টমেন্টে পাঠানো হবে নাসার, এবং সেখানে বেশ কিছু চিকিৎসার পর তারপরে হয়তো দেরি হবে ওনাদের ছাড়তে, বিশেষ করে Sunita Williams, বুচ উইলমোরকে ছাড়তে একটু তো লেট হবেই, হওয়ারই কথা।
You can see that protective piece. Typically one of those suits are easiest um, to reach. So again, you do see uh, that crew member getting some assistance. I can't tell who it is. I can only imagine what it feels like to have to stand up after spending eight months in space and having to stand up for the first time.
এবং কারণ একই তো ওনাদের এই temperament নিয়ে যাননি যে আট ন মাস থাকতে হবে, গেছিলেন তো আট দশ দিনের জন্য। তারপরে ওনাদের বয়সটাও একটা ভাইটাল ব্যাপার, বাষট্টির উপরে দুজনেরই বয়স। সেই জায়গায় দাঁড়িয়ে ওনাদের চিকিৎসার পর আশা করব ওনারা সুস্থই তো থাকবেন। এবং ওনাদেরকে অনেকে বলছে না যে বাঁচিয়ে ফেরত আনা, এতটা কিন্তু বলাটা ভুল। বাঁচিয়ে নয়, ওনারা কিন্তু একটা ঘরের মতোই ছিলেন সেখানে। হ্যাঁ, হয়তো ঠিক মতো আমাদের মতো খাওয়া দাওয়ার জুটতো না, আমাদের মতো হয়তো তারা হেঁটে চলে বেড়াতে পারতেন না, কিন্তু ওনারা আনন্দেই ছিলেন। শরীর স্বাস্থ্যর দিকে একটু অবনতি তো ঘটেই এই সমস্ত জায়গা থাকে, তবে এমনও জায়গা ছিলেন না যেখানে ওনাদের মৃত্যু পর্যন্ত হতে পারতো, কারণ প্রতিনিয়তই কিন্তু NASA এবং স্পেসএক্স বা গ্রাউন্ড স্টাফরা ওনাদের স্বাস্থ্যের দিকে নজর রাখছিলেন। তো এই ছিল ইনফরমেশন, আশা করি ইনফরমেশন কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।